Debarati Mukhopadhyay এর লেখা হারিয়ে যাওয়া খুনিরা। খুন হলেন জাদুকরী। খাস কলকাতায় প্রায় ৫০ বছর আগে এমন এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটেছিল, যেখানে খুনের থেকেও খুনির সাবধানতা এবং পুলিশকে বিভ্রান্ত করার প্রচেষ্টা মানুষকে স্তম্ভিত করে দিয়েছিল। আর এই সত্য কাহিনীকে দিয়েছিল একটা খাঁটি গোয়েন্দা গল্পের আকার। পটভূমি ৭০-এর দশকের পার্ক সার্কাস, কলকাতা। সাত সকালে একটা ফোন গেল থানায়। হ্যালো স্যার, কে বলছেন? আগে স্যার, আমি রহমান। আগে বড়বাজার থানার কনস্টেবল ছিলাম, রিটায়ার করেছি বছর দুই হল। এখন এই পার্ক সার্কাসে একটা পানবিড়ির দোকান দিয়েছি স্যার। ও, তা কি দরকার বলুন, কাকে চান? স্যার, আমাদের পাড়ায় একটা খুন হয়ে গেছে। আমি প্রথম লাশটা দেখেছি, তাই বড় রাস্তার একটা দোকান থেকে ফোন করছি। কে খুন হয়েছেন? আপনি পার্ক সার্কাসের কোথা থেকে বলছেন? স্যার, দিলখুশা স্ট্রিট থেকে বলছি। খুন হয়েছেন একজন ভদ্রমহিলা, শরিফা আজমি। একাই থাকতেন স্যার। ঢুকে তিনটে বাড়ি পেরিয়ে ডান হাতে দোতলা বাড়ি, বেগুনি আর হলুদ মেশানো, খুব সুন্দর বাড়ি, এলেই চোখে পড়বে। ততক্ষণে ইন্সপেক্টর ফোন রেখে দিয়েছেন, গাড়ি বের করতে বলার অর্ডার চলে গেছে। দুজন কনস্টেবলকে নিয়ে ওসি তড়িঘড়ি ছুটলেন অকুস্থলে। গিয়ে দেখলেন রহমান নামে পুলিশের প্রাক্তন কনস্টেবল রাস্তার মোড়েই অপেক্ষা করছে। আসুন স্যার, এই যে এদিকে। আপনি এখানেই থাকেন? ইন্সপেক্টর মনীষ ভৌমিক গাড়ি থেকে নেমে গলিতে ঢুকতে ঢুকতে জিজ্ঞেস করলেন। আগে স্যার, রিটায়ারের পর এখানে একটা গুমটি দোকান দিয়েছি। দুই মেয়ের শাদী হয়ে গেছে, বুড়ো বুড়ির ভালোই চলে যায়। রহমান লোকটার মাথার চুল থেকে মুখের লম্বা দাড়ি সব ধবধবে সাদা, কিন্তু শরীর এখনো বেশ শক্তপোক্ত, দেখলেই বোঝা যায়। তার পরনে একটা সবুজ লাল প্রিন্টের লুঙ্গি আর সাদা শার্ট। তিনটে বাড়ি পেরিয়েই মনীষ বুঝতে পারলেন রহমান কোন বাড়িটার কথা বলছেন। খুন হয়েছে বলে বাড়ির সামনে ইতিউতি জটলা তো রয়েইছে, তার চেয়েও বড় কথা এই চত্বরে এমন রাজকীয় বাড়ি যেন খুবই বিসদৃশ। আশপাশের বস্তি বা ঘুপচি ঘরগুলোর মাঝে ঘিঞ্জি রাস্তার ওপর ঝকঝকে দোতলা বাড়ি, উজ্জ্বল বেগুনি রং, তার উপরে হলুদ রঙের ডিজাইন। বাড়ির বাইরের ব্যালকনিতে রাখা ফুলগাছ, কেয়ারি করা বাগানের পাতাবাহারগুলো দেখতে দেখতে মনীষ গৃহকর্তার রুচির তারিফ না করে পারলেন না। বাড়ির ঠিক সামনেই একটা চা সিগারেটের গুমটি। রহমান বলল, স্যার, ওই যে আমার দোকান।
Sample complete. Ready to continue?